ম্যাক্স, ঠিক আছে? বাংলাদেশে কারো কাছে এই মুহূর্তে নাই, এক পিস আছে, সেটা আমার কাছে। স্পেশাল অর্ডার দিয়ে কিনে লইছি, দেখ।
দেহি মামা ফোনটা।
আস্তে ধর।
ওরে মামা, সেই ফিল মামা, হাতের গ্রিপটা সেই, মনে হয় যে একটা জিনিস ধরছি। কথার ফিলটা কিন্তু অস্থির। হ্যাঁ, হ্যালো হ্যালো, দাঁড়া একটু কথার ফিলটা টেস্ট করি। হ্যালো হ্যালো, সেই ফিল। হ্যালো হ্যালো, দে দূর তাড়াতাড়ি ভাগি।
কি রে ভাই, হালায় সেকেন্ডের মধ্যে উদো হয়ে গেল আমার 15 প্রো ম্যাক্সটা লয়া। কোন দিক গেল? ওরে এখন আমি কোথায় পামু?
ভাই এই যে আপনার ম্যাকবুকটা, ভাই এই যে দেখছেন 15 প্রো ম্যাক্স কিনা লয়ে এলাম, বুঝছেন, 2,10,000। <laughs> জায়গা। হ্যাঁ হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
নিলাম এই গাড়িটা।
কত নিছে?
হ্যাঁ 60 লাখ টাকার মতন পড়ছে। ও এক্সকিউজ মি, একটা কল আসছে তো, ইম্পর্টেন্ট। হ্যালো, এই শোনো, আমি ওই যে একটা মিটিং এ আসছি, অনেক ভাই বেড়াদার আছে গণ্যমান্য, এদের সাথে একটু কথা বলতেছি। হ্যাঁ তোমার পরে ফোন দেবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। রাফ ইউজের জন্য এটা 11, এটা 15 প্রো ম্যাক্স নিলাম আর কি, রাখি আর কি লাগে। চুলকায় কিসে আবার? আরে পকেটের ভিতর দিয়ে চুলকাইতে হইব। কি হের চুলকা চুলকি, ওদেরকে জাস্ট আমার লেভেলটা দেখাচ্ছি। তো ভাইয়া চলি, আসি, পরে আবার দেখা হবে।
ইমরান, তোমার টাকা পড়ছে।
ও হ্যাঁ, টাকা পড়ে গেছে। বুঝি না, মানে পকেট থেকে কখন যে টাকা পড়ে যায় আমি বুঝতেই পারি না। টাকাতে ময়লা ভরে গেছে, আইফোনের সাথে বাড়ি দিয়ে পরিষ্কার করে নিই। ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ টাটা। এবার আমার লেভেলটা ওরা বুঝবে আমি কি জিনিস।
বল্টু পোলা বাইন, কিচ্ছু নাই ওর। মোবাইলটাও মানছেন, গাড়িটাও কাটতে জানি দাঁড় করে লই আইছে। ওই যে কথায় আছে না, খালি কলসি বাজে বেশি, ওর হইছে ওই দশা।
কি করছি কবি তো।
এ বেটা তুই আয়।
আরে বেটা, আরে সতর খুললে গেল।
ধরো হ্যাঁ ধরো। তোর সমস্যা কি?
কি সমস্যা হইব?
তুই কালকে যে ফোনটা কানে লয়া হ্যালো হ্যালো করতে করতে আইতে গেলি কাকে?
কথার ফিল্ডটা ভালো, কথা কইতে কইতে বাসায় ডেকেছি, মনে আসল না রে ভাই।
কথা কইতে কইতে আইতে গেছিস?
হ্যাঁ।
এই মোবাইলের ভিতর তো সিমই নাই, তুই কেমনে কথা কলি?
সিম নাই? তাহলে ধর।
কানসা পাশে মাইরা কানসা কুনসা লাল করে এলাম, হলো বাটপার কনকার। আমার লগে বাটপারি করস, যাবা খেনতে যা।
তুই একটা বলো।
গেলি হেনতে?
ওই হ্যালো ভাইয়া, কি অবস্থা, ভালো?
হ্যাঁ,
কিনলাম বুঝছেন?
তুমি কিনছো এটা?
হ্যাঁ আমারই কিনছি।
বাহ, সুন্দর হয়েছে তো।
ওকে ভাইয়া টাটা, অনেক বিজি তো, জায়গা পরে কথা হবে।
ঠিক আছে, আইসো।
কই গেছিলি তুই গাড়ি লয়া? তোর লাগে বেটা কামের দেরি হয়ে গেছে গা। থাপড়া কানাপট্টি ধরালাম, জান থিকা। যাস না গেলি যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গেট খোলা কেন?
স্যার লাগাইতেছি।
গেট সবসময় লাগায় রাখবা।
আর একটা গাড়ি আওলাদ করে লই আইছি, আমার কামই এগুলা। দেখি একটা মুরগি টুরগি পাইনি, অনেকদিন ধরে ধান্দা ফিকির হয় না। ওই মোশারেফ, ওই বেটা গাড়ি তো কিনে লইছে এটা আবার।
ও ভাই, আপনি আবার গাড়ি কিনে লইছেন?
হ মামা, প্রতিদিনই গাড়ি কিনি।
ভাই আপনি একটা জিনিস।
দাঁড়াও আমি আইতাছি। ওই বেটা গেট খুল, তোর লাগে আড্ডা মারবো। গেট খুল, গেট খুল।
জি ভাই আসেন আসেন।
ওই মোশারফ জানোস এই গাড়িটা কিনছি কত দিয়া?
কত দিয়া বস?
50 লাখ টাকা দিয়া। আর এর আগের গাড়িটা কিনছিলাম 64 লক্ষ টাকা দিয়া। আর আইফোন গুলো তো বুঝেছি কত দামি। মোশারেফ আমার তো বেটা কোটি কোটি টাকার বিজনেস বুঝছোস। আমি তো সবার লগে কথাবার্তা বলি না, তুই দেশের পোলা, তোর লগে কথাবার্তা কইয়া মজা পাই। তুই বুঝোস তোর মনটা সরল, ঠিক আছে, এর লিগে তোর লগে কথা কই। ওই ব্যাগ কিসের?
ভাই হইছে কি, এই মাসে বসে বেতন দিয়ে দিছে, তাই ব্যাগ গুছায় রেডি হইছি, এই টাকা পয়সা আমার কাছে দিয়েইতে যাইতেছি।
সর্বনাশ, কতগুলো টাকা হাতছাড়া হয়ে যাবো গা। কয় টাকা বেতন পাইছোস?
ভাই 4000।
আমিও মনে মনে টাকা খুঁজতেছিলাম বুঝছোস, গাড়িতে তেল ভরা লাগবো, আমার কাছে তো সব ডলার। তুই ইয়া কর, এই যে এই টাকাটি দিয়ে আমি তেল ভরে লাই, আর বিকালে ডলার ভাঙ্গাইয়া তোরা টাকা দিয়ে দি মনে। আর তুই ভাই আর দেশে যাবি, ওই তোরে লইয়া আমি গাবতলি নামাই দিয়া মনে, এ গাড়ি দিয়ে নামাই দিয়াম বেটা। ই কর তাহলে তুই বিকালের মধ্যে রেডি থাকবি, ঠিক আছে? আমি তোর গাবতলি নিয়ে নামাই দিয়াম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
যাক তাহলে মক্কেল ফিটিং দিলাম। হ্যাঁ মোটামুটি ভালো কটা টাকা হইছে, 2 দিন চলন যাবো ভালোই তেলে জালে। अब मेरा पार्टी टाइम आ गया, let's go for মাস্তি। <laughs> এই সমাজে এমন ফাপড়বাজ অনেক দুষ্ট লোক রয়েছে, যাদের কাজই হচ্ছে সহজ সরল অসহায় মানুষদেরকে বোকা বানানো। এই সমস্ত মানুষের কাছ থেকে দূরে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।